শাক্ত। যারা শক্তির উপাসক তারা হচ্ছে শাক্ত, আর যারা বিষ্ণু উপাসক তারা হচ্ছে বৈষ্ণব। আমি বৈষ্ণবের ভূমিকায় করিতে কবি গান, আমি যত্নেতে দাঁড়াইলাম বিশ্বাস তুফান। আমি ব্যক্তিগত তুফান বিশ্বাস, আমার নদিয়াতে বাড়ি। আমি কবিয়ালের স্বভাব নিয়ে কবি গান করি, ব্যক্তিগত নাম ভূমিকা বাদ দিলাম সব, আমি অভিনয়ে সাজলাম এবার বৈষ্ণব। বৈষ্ণবী যারা তারা হরি গুণ কিছু জানে নাই, তাদের এক কৃষ্ণ, তাকে ডাকতে হলে আমরা খোল বাজিয়ে, করতালি বাজিয়ে মানুষকে মায়া নিদ্রা থেকে জাগিয়ে ভোরবেলায় ঘুম থেকে উঠিয়ে, যেমন মুসলমান যারা আজান দিয়ে সকলকে জাগবার জন্য আহ্বান করে, আর ঘুমিও না, সূর্য উদয়ের আগে ওঠো, আল্লাহর নির্দেশ মতো আপন আপন কর্মে তোমরা রত হও। যারা বৈষ্ণব এরাও ভোর বেলায় সমস্ত জীবকে ডাকে। ভোরবেলায় খোল করতাল নিয়ে এরাও মানুষকে জাগায়। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
বলি যে জনা গৌরাঙ্গ ভজে সে হয়
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
রাই জাগো রাই জাগো বলে সুখ সারি ডাক। কৃষ্ণকে জাগানোর ছলনায়, রাইকে জাগানোর ছলনায় সমস্ত জীবকে জাগানো হয়। খোল বাজছে, করতাল বাজছে, আমরা নগরে নগরে পরিক্রমা করছি। ঠিক ওই দিনই যারা শাক্তের দল অমাবস্যা রাত্রে শনিবারে মায়ের মূর্তি তৈরি করে, মায়ের পূজা তারা করে।
মায়ের
মায়ের মূর্তি তৈরি করে মায়ের পূজা তারা করে। মায়ের পূজা করছে, ঢাক ড্রাম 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 করে ঢাক বাজাচ্ছে। আর যারা মায়ের চেলা, তাদের ঠেলার করবে রাস্তা দিয়ে হাঁটার উপায় নাই। যারা মায়ের চেলা, বুঝলেন, মানে ওদের পাশ দিয়ে হাঁটার কারো উপায় নাই, মানে পা তো সমান হয়ে পড়ছে না মায়ের চেলা তলে। যতগুলি প্রসাদের থালা গ্লাস, তার চাইতে মাল ঢালার গ্লাস বেশি। আর বোতলের তো অভাব নাই, কেউ ঠান্ডা কেউ গরম। মায়ের কাছে কিছু বলি টলি দিয়ে মায়ের দিকে পিছন করে মাল মাংস নিয়ে বসে পড়েছে, বুঝলেন? কারা? আমার এই শাক্ত ভাইয়ের দল, হরির নামের দল নিয়ে রাস্তা দিয়ে যাই।
মরি মরি রে
আমরা হরি নামের দল নিয়ে রাস্তা দিয়ে যাই।
মরি রে হরি নামের দল রাস্তা দিয়ে যায়।
আমার শাক্ত ভাইয়া ছুটে এসে আটকালো আমায়।
আমার শাসক ভাইয়া ছুটে এসে
যেও না তোমরা, যেও না,
বলে যেও না, যেও না।
বলে যেও না। বার হচ্ছে না মুখ দিয়ে, অর্ধেক বার হচ্ছে অর্ধেক। যেও না তোমরা, যেও
তুমি যেও না, তোমরা যেও না,
হরি নামে দল তোমরা
যেও না, তোমরা যেও না, হরি নামে দল তোমরা যেও না, তোমরা যেও না।
আয় বৈষ্ণবের দল সব বাবা, দুষ্টুকে পরিহার দূরে থেকে নমস্কার। আমরা সব দাঁড়িয়ে গেলাম। বললো তোমরা এক কাজ করো, আমাদের মায়ের পূজা হইয়া আছে, শেষ করে মোরা প্রসাদ দেব লও তোমরা। এরা মায়ের প্রসাদ, যেখানে পাঁঠা বলি হয়েছে মায়ের সামনে, মায়ের মন্দিরের সামনে 10 লাখ পাঁঠা বলি হয়েছে, আর সেই রক্ত মাখা হাত প্রসাদের সেই প্রসাদ বলছে আমাদেরকে গ্রহণ করো না প্রসাদ। এই আমরা বলছি প্রসাদ নেব না, আর ওরা বলছে কেন নেবে না। এই প্রসাদ নিয়ে আজ ফ্যাসাদটা বেঁধেছে,
একাদা বেজেছে,
আমাদের ফ্যাসাদটা বেঁধেছে।
একাদা বেজেছে,
মায়ের প্রসাদ নাও বলে।
ওরে এগারোটা বেজেছে।
ভাই আমার প্রথম জিজ্ঞাসা, প্রসাদ কাকে বলে? প্রসাদ কি করলে হয়? প্রসাদ কাকে বলে? প্রসাদ মহাপ্রসাদ, মহা মহাপ্রসাদ। প্রসাদের তো ভাগ আছে। এই প্রসাদটা তোমরা কিভাবে করেছো বলো? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কাকে সেবা দিলে তবেই সেই মহাপ্রসাদ হয় বলো, তবেই আমি কিন্তু প্রসাদ দেব। আমরা নইলে আর নেব না,
ওরে নইলে আর
আমরা নইলে প্রসাদ নেব না।
নইলে আর
আমি করি গো ভাবের পূজা মোচনা।
আমরা নইলে আর
এই গেল প্রথম কথা। আরে না না না,
না।
দ্বিতীয় কথা বলিবারতা তোমার নিকটে, মায়ের পূজায় কেন বলো নিরীহ পশু কাটে? বলো, এই যে মায়ের পূজা করছো তোমরা, এই যে মায়ের সামনে বলি বা কুরবানি, আপনারা যাই বলেন না কেন, ইসলাম ধর্মে কুরবানি বলছেন। আমি বেশি দূর ওইদিকে হাত দেব না।
এসব কথা তুলতে গেলে কেঁচো খুঁড়তে কেউ উঠিয়ে বেরিয়ে পড়বে। তুমি বলো তোমার শাস্ত্র অনুযায়ী শাক্ত ভায়া, মায়ের কাছে যে নিরীহ পশু বলি দেওয়া, এই বিধানটা কে করেছে? কোন দেবতা? কেন বলবো? এগুলি কোন দেবতা চেয়ে নিয়েছে কোনদিন? আমাকে বুঝিয়ে বলো। আমি বৈষ্ণব, তুমি শাক্ত। তোমার একটা মত, আমার একটা মত, আমার মতে কোনো ভুল নাই। তুমি যে মা কালীর পূজা দিচ্ছ, আবার এখানে নিরীহ শাক শিশু বলি করছো, এটা কোন দেবদেবীকে চেয়ে নিয়েছে? আমার মহাপ্রভু যেমন যা দিয়ে প্রসাদ তৈরি হবে তা চেয়ে নিয়েছে। আমি এক এক করে দেখাবো। আমাদের বৈষ্ণব মতে নিরামিষ কেন খেতে হয়, শাকসবজি কেন স্থান পেল, চিরা ফলমূল তুলসী মঞ্জুরি এরা কেন মাংসভোগে আশ্রয় পেল, আমি আমার দ্বিতীয় পালায় আপনাদেরকে শোনাবো। তাহলে তেমন তোমার মায়ের পূজাতে তুমি এই যে নিরীহ পশু বলে দিচ্ছ, এই বিধানটা কে দিয়েছে? আমার জানিতে এ বাসনা,
আমার জানিতে বাসনা,
জানিতে এ বাসনা,
জানিতে বাসনা,
করিবে ভাবে আলোচনা,
ওরে জানিতে বড় হই বাসনা।
মায়ের পূজা কেন বা করো?
আরে
তোমরা মায়ের পূজা কেন বা করো?
আরে
মায়ের পূজা করো কেন? একটা কারণ তো আছে। আমরা যেমন বিষ্ণু পূজা করি কেন? বিশ্ব ব্রহ্মাণ্ডের তিনি কারিগর, তিনি স্রষ্টা, সকলের মূলে হচ্ছেন তিনি। তার হাতে ছখানা ঐশ্বর্য, ভগবানের হাতে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য। এই পাঁচটাকে বাদ দিয়ে আমরা তার বৈরাগ্যটা পেতে চাই। ভগবানের যে ছখানা ঐশ্বর্য, তার মধ্যে আমরা বৈষ্ণব, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, এই ছখানের মধ্যে পাঁচটাকে বাদ দিয়ে আমরা বৈষ্ণব ভগবানের কাছে কি বৈরাগ্য চাই। যার জন্য মহাপুরুষ শেষ শিক্ষা দিলেন, তৃণাদপি সমীচীন তরোরব সহিষ্ণুনা অমানে রোমানোদেনা কীর্তনিয়া সদা। হরিনাম করলে তো হবে না, কি কি গুণ অবলম্বন করে তবে খোল বাজিয়ে হরিনাম গাইতে হয়। তাহলে আমরা কি চাই? ছটা ঐশ্বর্যের মধ্যে একটা ঐশ্বর্য, সেটা কি? না তোমার মতো বৈরাগ্য দাও, বৈরাগ্য দাও। বল, মায়ের পূজা করে তোমরা মায়ের কাছ থেকে কি চাও? কি পেলে মায়ের কাছ থেকে? কোন বস্তু পেলে তোমাদের কোনো অভাব রবে না, তোমাদের কোনো অভাব রবে না। তোমরা করো ভাবে আলোচনা, আমাদের ধর্মে যদি আমাদের ধর্মে যদি দেহ ত্যাগ, আমরা বলি দেহ ত্যাগ, পরলোক গমন করা। দেহ ত্যাগ মানে আত্মা তো বিনাশ নয়, আমরা বলি দেহটাকে ত্যাগ করে আত্মাটা চলে যায়। সেই ব্যক্তির ওই নশ্বর দেহটাকে আমরা তার সৎকার করি, সমাধিস্থ করি, সমাধি দেওয়া হয়, মাটিতে সমাধি দেওয়া হয়। তখন আমরা খোল করতল বাজিয়ে হরিনাম করে তাকে সমাধিস্থ করি। তোমাদের এই শাক্ত মতে কেউ যদি মারা যায় তাকে কি বলে কবরস্থ করে? সমাধি দাও না পোড়াও, কি বলি? জয় মা কালী, জয় মা কালী। আমরা তো বলি বলো হরি হরি বল, বলো হরি হরি বল। মানে যে মতের মানুষ কেন বলো হরি হরি বল দিয়ে হরি নাম দিয়ে শ্মশানে নিয়ে যায়, তারপরে সমাধিস্থ করি। আচ্ছা বলো, যারা কালী ভক্ত তাদের কি বলে এই মৃতের সৎকার করা হয়? আমার জানতে বাসনা,
আমার জানতে বাসনা,
আমার জানতে বাসনা,
জানতে বাসনা,
ভাবের লোকে
আমার জানতে
আমাদের যারা বৈষ্ণব, এই বৈষ্ণব ভক্ত যারা বৈষ্ণব ধর্মে থেকে কেউ ধর্মান্তরিত হয়, একবার যে বৈষ্ণবত্ব গ্রহণ করেছে, আমি দেখাবো আপনাদের মধ্যেও যারা অনেকে দল করে, দেখবেন আজকে এই দল যে দলের হয়ে গাল দিচ্ছে আর একটা দলকে, পরের দিন সকালবেলায় দেখবেন ওই দলের ঝান্ডা নিয়ে বার হচ্ছে। এর মাথায় ডান্ডা মারা উচিত নয়, দল ত্যাগ করা লোক মানে এগুলিকে বলে সুবিধাবাদী মানুষ। আমাদের বৈষ্ণব ধর্মে যারা বৈষ্ণব মন্ত্রে যারা দীক্ষিত হয়েছেন তারা কেউ বৈষ্ণবত্ব ত্যাগ করেননি। বলো, তোমার শাক্ত ধর্মে এইরকম আছে তো? সারা জন্ম শুরু থেকে শেষ পর্যন্ত শুধু শাক্ত নিয়েই এই দুনিয়া থেকে চলে গেছে। আমি একটু দেখতে চাই গো,
আমরা একটু দেখতে চাই গো,
আমরা একটু দেখতে চাই,
আমরা একটু দেখতে চাই গো।
ভক্ত কারা রয়েছে?
আমরা একটু দেখতে চাই।
মহামান্য জন আদালত, আজকে চারি সম্প্রদায়ের মধ্যে এই দুটি মত নিয়ে, দুটি শাখা নিয়ে আমাদের আলোচনা। কেউ কাউকে ছোট করতে আসা, শাক্তের শক্তি, শাক্তের ভক্তি, শাক্তের পথ, শাক্তের যিনি স্রষ্টা, যার দ্বারা সৃষ্টি হয়েছে শাক্ত, তিনি তিনার পথ দেখাবেন, আর আমি বৈষ্ণব হয়ে আমার পথ দেখাবো। মহামান্য জন আদালত, আমি এই পর্যন্ত রেখে আমার শাক্ত ভাইকে সময় দিয়ে আমি এইখানে রাখলাম,
আমি এখানে রাখলাম,
আমি এইখানে রাখলাম,
আমি এখানে রাখলাম।
আমার পালায় আমি ছেড়ে
এসো
এবার আমার পালা দিলাম ছাড়ি, আমার পালা দিলাম ছাড়ি, যত আমার পুরুষ নারী,
এবার আমার পালা দিলাম ছাড়ি, যত আমার কোটি নারী।
আমার পালা দিলাম ছাড়ি, যত আমার পুরুষ নারী।
এবার আমার পালা দিলাম ছাড়ি, যত আমার পুরুষ নারী।
একেবারে বদন ভরে হরি হরি
বদন ভরে হরি হরি।
হরি আমি প্রণিপাত,
এসো
যে নামেতে জীব, যে নামেতে জীব তরে গো,
যে নামে যে নামে যে নামে যে নামে যে নামে তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে নামে তরে, যে নামে তরে,
যে নামের গুণে বহিতেছে পবন, যে নামের গুণে বহিতেছে পবন, ঘমন্ত পৃথিবী নবজাগরণ।
বলি পৃথিবী নবজাগরণ।
যে নামের গুণে বহিতেছে পবন, ঘমন্ত পৃথিবী নবজাগরণ। যে নামের গুণে
বলি কোকিলার গুঞ্জন, ভ্রমরার গুঞ্জন,
কোকিলের গুঞ্জন, ভ্রমরার গুঞ্জন, নবমৃত বাড়ি।
ঝরে যে নামে করে, যে নামে করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। যে নামে করে।